বন্ধুরা, আমি আজকে আবার চলে এসেছি। কি গরম পড়েছে, আপনারা সবাই ভালো আছেন তো? দেখুন আমি আম নিয়ে এসেছি। আম দিয়ে আজকে একটা রান্না বানাবো। চলুন বন্ধুরা, রান্নাঘরে যাওয়া যাক। এবার আমি রান্নাঘরে চলে এসেছি। এবার আমি রান্নাটা শুরু করব। বন্ধুরা দেখুন, আমি সাবুটাকে ধুয়ে নিয়েছি। সাবুটা সিদ্ধ করতে বসিয়ে দিয়ে আমটা কেটে নেব। এবারে উনুনটা ধরে গেছে, আমি কড়াটা বসিয়ে দিচ্ছি। কড়াটা বসিয়ে দিয়েছি, জল দিয়ে দিচ্ছি। এই যে আমি আমটাকে কেটে ধুয়ে নিয়েছি, ওইটা আমটা আগে সিদ্ধ করে নেব। এই সিদ্ধ করতে আমি আমটা বসিয়ে দিচ্ছি। পরিমাণ মতন নুন দিয়ে দিচ্ছি, দিয়ে একটু নাড়িয়ে দিচ্ছি। এবার আমি ঢাকাটা দিয়ে দিচ্ছি। সিদ্ধ হয়ে গেলে আমি ফিরে আসছি। আমি ঢাকাটা খুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমটা কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে, এই দেখছেন। এবার আমি নামিয়ে নেব। এই আমি নামিয়ে নিচ্ছি। এবার আমি কড়াটা বসিয়ে দিচ্ছি। এবার আমি সাবুগুলোকে সিদ্ধ করে নেব। এবার সাবুটা সিদ্ধ হয়ে গেছে, এবার আমি ওর সঙ্গে আমটা মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমটা মিশিয়ে নিচ্ছি। মতন আমি স্বাদের জন্য লবণটা দিয়ে দিচ্ছি, করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, লঙ্কাটাকে ভালো করে গুঁড়ো করে নিচ্ছি। আমি পুদিনা পাতাটাকে থেতো করে নিচ্ছি।
ঠিক আছে, আমি তুলে নিচ্ছি পুদিনা পাতাটা ভালো করে আমি একটু নাড়িয়ে নিচ্ছি। এটাকে সবসময় নাড়িয়ে রাখতে হবে, নাহলে বসে গেলে মুশকিল হয়ে যাবে। নামিয়ে নিচ্ছি, একটু ঠান্ডা হয়ে যাক। আমার কাছে তো ফুড কালার নেই, এই জন্য আমি পুদিনা পাতাটা দিয়ে দিচ্ছি। লঙ্কার গুঁড়োটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, দেখেছেন বন্ধুরা, হালকা একটু তেল বুলিয়ে নিয়েছি থালা। এবারে আমি পাঁপড়গুলো বসিয়ে নেব। এই যে দেখুন বন্ধুরা, এবারে আমি এগুলোকে বসিয়ে নিয়ে ফিরে আসছি। বন্ধুরা, আমার পাঁপড়টা ধোয়া হয়ে গেছে, আমি রোদে দিয়ে ফিরে আসছি। বন্ধুরা, কালকে যে আমি পাঁপড়টা বানিয়েছিলাম কি সুন্দর শুকিয়ে গেছে দেখুন বন্ধুরা। এইটাকে আমি আজকে ভেজে নেব। উনুনটা ধরে গেছে, আমি কড়াটা বসিয়ে দিচ্ছি। কড়া গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিচ্ছি। এবারে দেখুন বন্ধুরা, তেল গরম হয়ে গেছে, আমি পাঁপড়টা দিয়ে দিচ্ছি। এই দেখুন কি সুন্দর ভাজা হয়ে যাচ্ছে। এইগুলো আম দিয়ে সাবু দিয়ে বানিয়েছি। দেখুন বন্ধুরা, এইভাবে পাঁপড়টাকে আমি ভেজে নিলাম। দেখুন বন্ধুরা, কি সুন্দর লাল করে ভেজে নিয়েছি। এই যে দেখুন, এই যে কি সুন্দর মচমচে হয়ে গেছে, গুঁড়ো হয়ে যাচ্ছে। দেখুন বন্ধুরা, এই যে সাবু দিয়ে আম দিয়ে পাঁপড় বানিয়ে, এগুলো পাঁপড়টা বানিয়ে খাবেন, খুব ভালো লাগবে। ভালো লাগলে আমাকে লাইক করবেন, শেয়ার করবেন, মেসেজে লিখে জানাবেন, সাবস্ক্রাইব করবেন। আমি আবার কালকে ফিরে আসছি। আর খেয়ে দেখছি খুব সুন্দর লেগেছে, দারুণ হয়েছে পাঁপড়টা। এই।